বন্ধুরা, যদি তুমি তোমার জীবনের সাফল্য চাও, যদি তুমি শক্তিশালী হতে চাও, যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে সবসময় একটা কথা মনে রেখো, সব কিছু সবাইকে বলা যায় না। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি তার গোপন কথা অন্যদের কাছে প্রকাশ করে, সে নিজের ধ্বংসের ভিত্তি তৈরি করে। এই পৃথিবীতে মানুষ তোমার মিষ্টি কথা শুনে তোমার বন্ধু হওয়ার ভান করবে এবং তোমাকে নিজের মনে করবে, কিন্তু যখনই তারা কোনো গভীর গোপন কথা আবিষ্কার করবে, তখনই তারা তা তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। অতএব যদি তুমি এগিয়ে যেতে চাও এবং শক্তিশালী হতে চাও, তাহলে এই 20টি জিনিস সবসময় অন্যদের থেকে গোপন রাখা উচিত। আজ এই ভিডিওতে আমরা এই বিষয়গুলি বিস্তারিতভাবে অন্বেষণ করব, যাতে তুমি কখনোই তোমার দুর্বলতাগুলিকে ভুল ব্যক্তির হাতে তুলে না দাও। বন্ধুরা, যদি তুমি আর্থিকভাবে দুর্বল হও, যদি তোমার টাকা না থাকে, যদি তুমি ঋণগ্রস্ত হও, তাহলে কাউকে তা বলো না। কারণ এই পৃথিবীর বেশিরভাগ মানুষ সহানুভূতিশীল নয়, বরং সুযোগ সন্ধানী। যতক্ষণ তোমার টাকা থাকবে, মানুষ তোমাকে সম্মান করবে, তোমার কথা শুনবে এবং তোমাকে গুরুত্ব সহকারে নেবে। কিন্তু যেদিন তারা জানতে পারবে যে তুমি আর্থিক সংকটে আছো, সেদিন তারা তোমাকে অবমূল্যায়ন করতে শুরু করবে। যদি তোমার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে কেবল তাদেরই জিজ্ঞাসা করো যারা খুব কাছের এবং বিশ্বস্ত। তবে তোমার সমস্যাগুলি সবাইকে বলা দুর্বলতা প্রমাণিত হতে পারে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে যারা নীরবে তাদের সংগ্রাম সহ্য করে এবং বিশ্বের সাথে তাদের সাফল্য ভাগ করে নেয়, কেবল তারাই সমাজে উন্নতি লাভ করে। অতএব তোমার আর্থিক সংকট নিজের কাছেই রাখো, এটা গোপন রাখো এবং নিজেই তার সমাধানের জন্য কঠোর পরিশ্রম করো। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার স্বপ্ন এবং পরিকল্পনা তুমি যখন বলো তখন তা বাস্তবে রূপ নেয় না? পৃথিবীতে অনেক মানুষ আছে যারা চায় না তুমি সফল হও। যখন তুমি কারো সাথে তোমার স্বপ্ন শেয়ার করো, তখন দুটি জিনিস ঘটতে পারে। হয় তারা তোমাকে নিরুৎসাহিত করবে, বলবে যে এটা অসম্ভব এবং তোমার আত্মবিশ্বাস ভেঙে দেবে, অথবা তারা নিজেরাই একই জিনিস নিয়ে কাজ শুরু করবে, তোমাকে পেছনে ফেলে। চাণক্য নীতি বলে, তোমার পরিকল্পনাগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত লুকিয়ে রাখো। যদি তুমি তোমার লক্ষ্য অর্জন করতে চাও, তাহলে তোমার কাজের ওপর মনোযোগ দাও। যখন তুমি সফল হবে, তখনই মানুষকে বলো। মনে রেখো, ফলাফল কথা বলে, কথা নয়।
জীবনে প্রতিটি মানুষই উত্থান পতনের মুখোমুখি হয়। কখনো কখনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা থাকে, কখনো কখনো পারিবারিক বিরোধ থাকে, কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হয়। কিন্তু ঘরের বাইরে এই জিনিসগুলি নিয়ে যাওয়া আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনি যদি আপনার ব্যক্তিগত সমস্যাগুলি সবার সাথে ভাগ করে নিতে শুরু করেন, তাহলে লোকেরা আপনার সুবিধে নিতে শুরু করবে। কেউ কেউ আপনার দুর্বলতাগুলি জেনে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, কেউ আপনার পারিবারিক সমস্যাগুলি নিয়ে মজা করবে, আর কেউ কেউ আপনার নিজের প্রিয়জনদের আপনার বিরুদ্ধে নিয়ে যাবে। অতএব যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা থাকে, তাহলে যার সাথে আপনার মতবিরোধ আছে তার সাথে সরাসরি সেগুলি সমাধান করার চেষ্টা করুন। বাইরের লোকদের এই বিষয় টেনে আনবেন না, অন্যথায় বিষয়টি আরও খারাপ হতে পারে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে যারা আন্তরিকভাবে অন্যদের সাহায্য করে তারা কখনো এটি নিয়ে বড় কথা বলে না। কিন্তু আজকাল লোকেরা দেখানোর জন্য সাহায্য করা শুরু করেছে। তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, নিজেদের প্রশংসা পায় এবং মনে করে যে এটিই তাদের নাম উঁচু করবে। চাণক্য নীতি বলেছেন যে প্রকৃত দান হল সেই জিনিস যেখানে বাম হাত জানে না যে ডান হাত কি করেছে। আপনি যদি আপনার ভালো কাজগুলি প্রচার করেন, তাহলে কেউ কেউ এটিকে প্রদর্শন বলে মনে করবে এবং আপনাকে সম্মান করবে না। কেউ কেউ এটিকে তোমার দুর্বলতা হিসেবে নেবে এবং বারবার সাহায্য চাওয়ার পর মানুষ তোমাকে ব্যবহার শুরু করবে। আর কিছু ঈর্ষান্বিত মানুষ তোমার সাফল্য দেখে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তাই যদি তুমি সত্যিই কাউকে সাহায্য করতে চাও, তাহলে কোনো প্রত্যাশা ছাড়াই নীরবে তা করো। এটাই প্রকৃত মানবতা এবং এটাই আসল শক্তি। প্রতিটি মানুষের জীবনে কিছু দুর্বলতা থাকে। কেউ সহজে রেগে যায়, কেউ সহজে ভয় পায়, কেউ মানুষের কথায় আটকা পড়ে, কেউ আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত নেয়। কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার দুর্বলতা চিনতে পারে এবং তোমার বিরুদ্ধে ব্যবহার করে। তারা তোমার বিরুদ্ধে এটা ব্যবহার করতে দ্বিধা করবে না। যদি তুমি সহজেই রেগে যাও, তাহলে মানুষ তোমাকে উত্তেজিত করবে এবং তোমার ক্ষতি করবে। যদি তুমি খুব বেশি আবেগপ্রবণ হও, তাহলে মানুষ তোমাকে আবেগগতভাবে ব্ল্যাকমেইল করবে। যদি তুমি ব্যর্থতার ভয় পাও, তাহলে মানুষ তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলবে।
মনে রেখো, এই পৃথিবীর সবার কাছে তোমার হৃদয় খুলে বলো না, অন্যথায় তারা তোমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। অতএব নিজের দুর্বলতাগুলো নিজেই চিহ্নিত করো এবং সেগুলো সমাধানের জন্য কাজ করো, কিন্তু অন্য কাউকে এগুলো সম্পর্কে বলো না। বন্ধুরা, প্রতিটি পরিবারে মাঝে মাঝে মতভেদ থাকে, ভাইদের মধ্যে, বাবা মা এবং সন্তানদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, আত্মীয়দের মধ্যে। কিন্তু বাইরের লোকেদের সাথে এই বিষয়গুলো ভাগ করে নেওয়া সবচেয়ে বড় ভুল, কারণ বাইরের লোকেরা তোমার পারিবারিক বিরোধ সমাধান করতে আসে না, বরং তারা কেবল ঝামেলাই বাড়ায়। কিছু লোক তোমাকে নিয়ে মজা করবে, কেউ কেউ তোমার নিজের প্রিয়জনদের তোমার বিরুদ্ধে উস্কে দেবে, কেউ কেউ তোমার পরিবারের দুর্বলতা জানার পর তোমাকে অপমান করতে শুরু করবে। মনে রেখো, পারিবারিক বিষয়গুলো পরিবারের মধ্যেই সমাধান করা উচিত। যদি তোমার কখনো পরামর্শের প্রয়োজন হয়, তাহলে কেবল একজন খুব বিশ্বস্ত এবং বোধগম্য ব্যক্তির কাছ থেকে পরামর্শ নাও, কিন্তু কখনোই তোমার পারিবারিক বিষয়গুলো পৃথিবীর কাছে প্রকাশ করো না। বন্ধুরা, সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, বিবাহিত জীবন হোক, অথবা অন্য যে কোনো গভীর সম্পর্ক হোক, মানুষ যে বড় ভুল করে তা হল তাদের সম্পর্কের গভীরতা অন্যদের সাথে ভাগ করে নেওয়া। যদি তোমার কোনো সঙ্গী, বন্ধু বা পরিবারের সদস্যের সাথে ঝগড়া হয়, তাহলে তা অন্যদের কাছে প্রকাশ করো না, কারণ যখন তুমি তোমার সম্পর্কের সমস্যাগুলো শেয়ার করো, তখন তারা তোমার দুর্বলতাগুলো বুঝতে পারে এবং তোমাকে ভুল পরামর্শ দিয়ে তোমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। কিছু লোক এমনকি তোমার নিজের সম্পর্কগুলোকেও নষ্ট করার চেষ্টা করে। মনে রেখো, তোমার ব্যক্তিগত সম্পর্ক সম্পর্কে সবার জানার প্রয়োজন নেই। সম্পর্কের সমস্যা দেখা দেবে, তবে পরিবারের মধ্যেই সেগুলো সমাধান করা ভালো। বাইরের লোকেরা সবসময় হস্তক্ষেপ করবে। সবাই মাঝে মাঝে ভুল করে, কখনো ইচ্ছাকৃতভাবে, কখনো অনিচ্ছাকৃতভাবে। কিন্তু মানুষের একটি বড় ভুল হল অন্যদের কাছে তাদের অতীতের পাপ, ভুল বা অন্যায় স্বীকার করা। যদি তুমি অতীতে কিছু ভুল করে থাকো, তাহলে তা শিক্ষা দিও, কিন্তু অপ্রয়োজনীয়ভাবে অন্যদের কখনো বলো না, কারণ পৃথিবীর অনেক মানুষ তোমাকে বিচার করবে। কেউ কেউ এটাকে তোমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে এবং তোমার ক্ষতি করতে পারে। তুমি নিজেকে অপমান করতে পারো। মনে রেখো, অতীত শেষ হয়ে গেছে। বারবার তুলে ধরে তোমার বর্তমানকে নষ্ট করো না। তোমার অভিজ্ঞতা থেকে শিখো, নিজেকে উন্নত করো, কিন্তু অন্যদের কাছে তা প্রকাশ করা থেকে বিরত থাকো।
যদি তুমি জীবনে বড় কিছু করতে চাও, তা সে নতুন ব্যবসা হোক, চাকরি পরিবর্তনের পরিকল্পনা হোক, নতুন প্রকল্প হোক অথবা কাউকে বিয়ে করার পরিকল্পনা হোক, তাহলে আগে থেকে অন্যদের এ বিষয়ে বলো না। কিছু লোক তোমাকে ভুল পরামর্শ দেবে যাতে তুমি এগিয়ে যেতে না পারো। কিছু লোক তোমার ধারণা চুরি করে নিজেরাই এগিয়ে যাবে। কিছু লোক তোমার পথে বাধা সৃষ্টি করবে যাতে তুমি সফল হতে না পারো। চাণক্য নীতি বলে, তোমার পরিকল্পনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত গোপন রাখো। পৃথিবী তোমার সাফল্য তখনই দেখতে পাবে যখন তুমি তা অর্জন করবে। আগে থেকে মানুষকে বললে তোমার পথে কেবল বাধা তৈরি হবে। বন্ধুরা, যদি তুমি কখনো গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, ধ্যানের অভিজ্ঞতা, ঐশ্বরিক স্বপ্ন অথবা কোনো রহস্যময় শক্তির অনুভূতি পেয়ে থাকো, তাহলে তা সবার সাথে শেয়ার করো না, কারণ এই আধ্যাত্মিক অভিজ্ঞতা সকলের বোধগম্যতার বাইরে। কিছু লোক তোমার কথা শুনে তোমাকে পাগল ভাববে, কেউ কেউ তোমাকে নিয়ে মজা করবে এবং বিভ্রান্ত করবে। চাণক্য বলেন যে আসল শক্তি হল সেটা যা দেখানোর প্রয়োজন হয় না। যদি তোমার কোনো ঐশ্বরিক অভিজ্ঞতা হয়, তাহলে তুমি তোমার সদ্গুণ নিজের মধ্যেই সঞ্চয় করে প্রচার করতে শুরু করো। আমি এটা তার জন্য করেছি, আমি ওটা তার জন্য করেছি। কিন্তু তুমি কি জানো যে এটা করলে কেবল তোমারই ক্ষতি হয়? যখন তুমি অন্যদের তোমার ত্যাগ এবং নিষ্ঠার কথা বলো, তখন মানুষ তোমার সদ্গুণকে হালকাভাবে নিতে শুরু করে। কিছু
কিছু মানুষ কেবল তোমাকে ব্যবহার করার জন্য কাছে আসে, আর কেউ কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। মনে রেখো, সত্যিকারের ত্যাগ হল চুপি চুপি করা। যদি তুমি কারো জন্য কিছু ভালো করে থাকো, তাহলে তা তোমার হৃদয়ে রাখো, পৃথিবীকে বলার দরকার নেই। বন্ধুরা, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বলতা থাকে। কেউ আবেগে ভেসে যায়, কেউ রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, কেউ লোভের কাছে নতি স্বীকার করে, আবার কেউ একাকিত্বের ভয় পায়। কিন্তু যদি তুমি ভুল মানুষকে তোমার সবচেয়ে বড় দুর্বলতা বলে দাও, তাহলে তারা তোমাকে সেই দুর্বলতার ফাঁদে ফেলবে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং মানসিকভাবে ভেঙে ফেলবে। তারা তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে। মনে রাখো, সিংহ কখনোই তার দুর্বলতা দেখায় না, কারণ জঙ্গলে দুর্বলদের প্রথমে হত্যা করা হয়। যদি তুমি তোমার দুর্বলতা কাটিয়ে উঠতে চাও, তাহলে আগে নিজেকে চিহ্নিত করো, তারপর উন্নতি করো, কিন্তু অন্য কাউকে এটা বলো না। বন্ধুরা, পরিবার আমাদের সবচেয়ে বড় শক্তি। কিন্তু যদি তুমি তোমার পরিবারের অভ্যন্তরীণ বিষয়গুলো বাইরের লোকেদের সাথে শেয়ার করো, তাহলে এটা বিপজ্জনক হতে পারে। যদি তুমি বারবার তোমার অসুস্থতার কথা অন্যদের বলো, তাহলে মানুষ তোমাকে দুর্বল ভাবতে শুরু করবে। কেউ কেউ তোমাকে ভয় দেখাতে এবং বিভ্রান্ত করতে শুরু করবে, যা তোমার সমস্যাগুলিকে আরও খারাপ করতে পারে। কিছু মানুষ তোমার অসুস্থতা নিয়ে মজা করবে এবং তোমার মানসিক অবস্থা খারাপ করবে।
চাণক্য বলেন, তোমার অসুস্থতার কথা পৃথিবীকে বলো না, বরং এর প্রতিকার খুঁজে বের করো। যদি তোমার স্বাস্থ্যগত সমস্যা থাকে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করো, কিন্তু তা প্রচার করো না। বন্ধুরা, প্রত্যেক মানুষেরই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা থাকে, কিন্তু যদি তুমি তোমার অপূর্ণ স্বপ্ন এবং আকাঙ্ক্ষা সম্পর্কে ভুল লোকেদের বলো, তাহলে তারা তোমাকে নিরুৎসাহিত করবে, বিভ্রান্ত করবে এবং বিপথে চালিত করবে। কিছু মানুষ তোমার স্বপ্ন চুরি করবে এবং বাস্তবে পরিণত হওয়ার আগেই সেগুলো পূরণ করবে। মনে রেখো, তোমার স্বপ্ন তোমার, বাস্তবে না আসা পর্যন্ত সেগুলো গোপন রাখো। যদি তুমি সত্যি বড় কিছু অর্জন করতে চাও তাহলে হইচই করো না, চুপচাপ কঠোর পরিশ্রম করো এবং কখন তুমি সফল হবে তা বিশ্বকে দেখাও। বন্ধুরা, আজকের সময়ে টাকাই শক্তি। যদি তুমি তোমার উপার্জন, সঞ্চয় এবং সম্পদ সকলের সাথে ভাগ করে নিতে থাকো, তাহলে তা খুবই বিপজ্জনক হতে পারে। কিছু মানুষ ঈর্ষান্বিত হয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কেউ কেউ তোমার কাছ থেকে টাকা ধার করবে এবং কখনোই ফেরত দেবে না, এবং কেউ কেউ তোমার টাকাকে তাদের বলে মনে করবে। মনে রেখো, টাকা নিরাপত্তা কেবল একটি সিন্দুকের মধ্যেই নয়, বরং তোমার গোপনীয়তার মধ্যেও নিহিত। তোমার উপার্জনের গোপনীয়তা সবসময় নিজের কাছে রাখো। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখনই তুমি তোমার পরিকল্পনা কাউকে বলো তখন তা সফল হয় না? চাণক্য বলেছেন, লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত গোপন রাখো। যদি তুমি তোমার পরিকল্পনা ভুল লোকেদের কাছে বলো, তাহলে স্বপ্ন সফল হবার আর সম্ভাবনা থাকে না। যদি তুমি বলতে শুরু করো, তাহলে এই শক্তি দুর্বলতায় পরিণত হতে পারে, কারণ বাইরের লোকেরা তোমার পরিবারের দুর্বলতার সুযোগ নিতে পারে। কিছু লোক তোমার পরিবার ভাঙার ষড়যন্ত্র করতে পারে এবং কিছু লোক অন্যদের সামনে তোমার সমস্যা নিয়ে মজা করতে পারে। মনে রাখবেন, ঘরের বিষয়গুলি কেবল ঘরের মধ্যেই থাকা উচিত, তবেই পরিবার শক্তিশালী থাকবে। যদি তোমার পরিবারে কোনো সমস্যা থাকে তাহলে তোমার প্রিয়জনদের সাথে বসে সমাধান করো, বাইরের জগতে গিয়ে আলোচনা করো না। আজকাল মানুষ সোশ্যাল মিডিয়া বা অন্যদের সামনে তাদের স্বাস্থ্য সম্পর্কিত ছোট বড় প্রতিটি বিষয় বলতে শুরু করেছে। কিন্তু তুমি কি জানো যে এটা করা তোমার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? যদি তুমি তাদের বলো, তাহলে তারা তোমাকে নিরুৎসাহিত করবে এবং তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে। তারা তোমার ধারণা চুরি করে নিজেরাই এগিয়ে যাবে অথবা তোমার পথে বাধা সৃষ্টি করবে। মনে রেখো, সিংহ শিকারের আগে শব্দ করে না, তাই নীরবে কঠোর পরিশ্রম করো এবং সফল হলেই কেবল বিশ্বকে তা জানিয়ে দাও। প্রতিটি মানুষের কিছু দুর্বলতা থাকে। কিছু মানুষ তাদের রাগ নিয়ন্ত্রণ করতে অক্ষম, কিছু মানুষ সহজেই আবেগপ্রবণ হয়ে পড়ে এবং কিছু মানুষ সহজেই ভুল মানুষকে বিশ্বাস করে। কিন্তু যদি তুমি তোমার দুর্বলতা অন্যদের কাছে বলো, তাহলে তারা সেই একই দুর্বলতা দিয়ে তোমাকে ভেঙে ফেলবে। কিছু মানুষ তোমার আবেগের সুযোগ নিয়ে তোমাকে প্রতারণা করবে, কিছু মানুষ তোমার রাগকে উস্কে দিয়ে তোমাকে সমস্যায় ফেলবে এবং কিছু মানুষ তোমার দুর্বলতা নিয়ে মজা করবে। নিরাপদ থাকার জন্য তোমার দুর্বলতাকে নিয়ন্ত্রণ করতে শেখো, আর যদি তুমি এটা করতে পারো তাহলে এটা বিশ্বের সবচেয়ে বড় শক্তি হতে পারে। যদি তোমার মধ্যে কোনো দুর্বলতা থাকে তাহলে দুর্বল হওয়ার পরিবর্তে শক্তিশালী হও।
এটা তোমার আত্মমর্যাদা কমিয়ে দেবে। মনে রেখো, তোমার দুর্বলতাগুলো লুকোও না, সেগুলো উন্নত করতে শিখো। তোমার দুর্বলতাগুলো চিহ্নিত করো এবং সেগুলো দূর করো, কিন্তু কখনো কাউকে বলো না। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি তোমার ভয় এবং সন্দেহ কারো সাথে শেয়ার করো, তখন তারা তোমাকে আরও ভয় দেখাতে শুরু করে? কারণ কিছু লোক তোমার সাহস ভাঙার জন্য তোমার ভয়কে অতিরঞ্জিত করে। কিছু লোক তোমার ভয়ের সুযোগ নিতে পারে এবং তোমাকে ভুল পথে নিয়ে যেতে পারে। আবার কেউ কেউ তোমার মানসিক অবস্থা দুর্বল করার জন্য তোমার ভয়কে উপহাসও করতে পারে। মনে রেখো, ভয়কে নির্মূল করতে হবে, প্রচার করতে হবে না। যদি তোমার ভয় থাকে, তাহলে তা দূর করার চেষ্টা করো, সবার কাছে বলো না। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির জীবনে সংগ্রাম এবং কষ্ট থাকে, কিন্তু তুমি যদি তোমার প্রতিটি কষ্ট এবং সংগ্রাম সবার কাছে প্রকাশ করতে শুরু করো, তাহলে কিছু লোক তোমাকে দুর্বল মনে করবে এবং তোমার প্রশংসা করবে না। কিছু লোক তোমার সংগ্রামকে উপহাস করবে এবং তোমাকে আরও নিরুৎসাহিত করবে। কিছু লোক তোমার কষ্টের সুযোগ নিয়ে তোমাকে ভুল পথে নিয়ে যেতে পারে। মনে রেখো, তোমার সাফল্যের গল্প সবাইকে বলো, কিন্তু যারা সত্যিই তোমার মঙ্গল কামনা করে তাদের সাথেই শেয়ার করো। শান্ত থাকো, কঠোর পরিশ্রম করো এবং যখন তুমি সাফল্য পাবে তখনই পৃথিবীকে বলো। অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে সবসময় চিন্তিত থাকেন এবং এই উদ্বেগ সকলের সাথে শেয়ার করতে শুরু করেন। কিন্তু আপনি কি জানেন যে এটি করলে আপনার ব্যর্থতার সম্ভাবনা বৃদ্ধি পায়? যখন আপনি বারবার আপনার ব্যর্থতার কথা বলেন, তখন আপনার মনও নেতিবাচক হয়ে ওঠে। কিছু মানুষ আপনাকে আরও বেশি ভয় দেখাতে শুরু করে, যা আপনার আত্মবিশ্বাস নষ্ট করতে পারে, এবং কিছু মানুষ আপনার ভয়ের সুযোগ নিতে পারে এবং আপনাকে বিভ্রান্ত করতে পারে। মনে রাখবেন, যে ব্যক্তি নিজের সাফল্যের ব্যাপারে আত্মবিশ্বাসী নয়, তার সাফল্যও তাকে এড়িয়ে যায়। যদি আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হন, তাহলে আপনার ত্রুটিগুলি সংশোধন করুন, নিজের উপর আস্থা রাখুন এবং এগিয়ে যান। বন্ধুরা, যদি আপনি চাণক্য নীতি থেকে এই গভীর শিক্ষাগুলি শিখে থাকেন, তাহলে বিশ্বাস করুন, আপনার জীবন বদলে যেতে চলেছে।
যদি আপনি সত্যিই সাফল্যের উচ্চতায় পৌঁছাতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা আপনার জন্য চাণক্যের সেই অমূল্য বাণী নিয়ে এসেছি যা আপনার জীবনকে দিক নির্দেশনা দিতে পারে। তাই এখনই আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন, যাতে আপনি কখনও চাণক্য নীতির এই অমূল্য জ্ঞান মিস না করেন। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ মাত্র এক ক্লিক দূরে। ধন্যবাদ।